সুপ্রভাত বন্ধুরা, এই যে ঘড়িতে বাজে সকাল 7টা 20, আর আমি 7টা 20-তে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ফেলেছি। হ্যাঁ, লিপস্টিক লাগিয়ে ফেলেছি ঠোঁটে। হাসছো? হাসো, হাসো, হাসো। একটু সেজে গুজে নাকি ইয়েতে আসতে হয়, স্ক্রিনে আসতে হয়, ঠিক আছে? আমাকে অনেকে বলেছে যে আগে তো পান খেতে, সেই জন্যে তোমার ঠোঁটগুলো একটু লাল লাল থাকতো, এখন একটু লিপস্টিক লাগিয়ে একটু ভিডিও করো। সেই জন্য সকাল 7টা 20-তে একটু লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। আমার বাবাও মুচকি মুচকি হাসছে, মাও মুচকি মুচকি হাসছে। হাসুক, হাসুক, আমার কিছু করার নেই, হাসুক, কিন্তু আমি লিপস্টিক লাগাবই। এখন আমি বসিয়েছি ফুলকপি, আলু, আর হচ্ছে গিয়ে, দাঁড়াও লাইটটা ঠিক করে জ্বালাই, আর হচ্ছে তোমার খাসার চাল। তো ফুলকপি, আলু আর খাসার চাল দিয়ে একটা হবে। আর তারপরে মা কি করবেন মাই জানেন, কেননা আমি এখন রুটি ছাড়া আর কিচ্ছু করি না, বিশ্বাস করেন, আর একদম কিচ্ছু করি না। বাসন কোসন যা আছে সব বাবা গোছায়, রান্নার দরবার যা আছে সব মা গোছায়, হ্যাঁ, সব মা করে, দেওয়া থাওয়া মা করে। অনেক সময় আমি রাত্রেবেলা, মা বলে কে যায় ভাই রান্নাঘরে রাত্রির বেলা। মা যখন এই কথা শুনেছি কালকের থেকে, এখন তো রাত্রিরে রান্নাঘরে আমাকেই আসতে হবে, আমার খাবার আমাকেই নিতে হবে, বাবার খাবার বাবাকে না, বাবার খাবার আমাকে দিতে হবে। বাস, কে যায় ভাই রাত্রিরে রান্নাঘরে? হ্যাঁ, মা নিজে তো কিছু খান না, সেই জন্য রাত্রিরে রান্নাঘরের যে একটা প্রয়োজনীয়তা আছে মা সেটা বুঝতেই পারছেন না আর কি। তো এত আনন্দ কেন? আজকে দীপক বাবু আসবেন, সেই জন্য এত আনন্দ। আর মা বলছেন, ও তুই এতদিন তুই রান্নাঘরে আইসত না, আর আজকে যেই দীপক আইব তুই সুরসুরাইয়া এনার্জিতে রান্নাঘরে ঢুকে গেছত। কি বলবো, স্বামী বলে কথা। তো চলো দিনটা শুরু করা যাক। হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যায়। তাদের এখন ব্রেকফাস্ট হবে। আমি খেয়ে নিয়েছি কলা বিস্কিট। কে যায় ভাই শীতকালে রাতে রান্নাঘরে?
বললাম না, আগামীকাল ভিডিওতে দেখতে পাবে।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে আমি হাজির হয়ে গেছি, গুড মর্নিং, সুপ্রভাত, ভালো থেকো, সুস্থ থেকো, সারা বৎসর আনন্দে কাটাও।
হাজির হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, এবার তুমি ব্রেকফাস্ট,
আসছি, ব্রেকফাস্ট ব্রেকফাস্ট খেতে যাচ্ছি।
ফিস্ট নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খাসার চালে বিন্দু বিসর্গ গন্ধ নেই, সব কিছুতেই ভেজাল, বুঝেছেন? সেই কবে আমরা সুকান্তের পড়েছিলাম, ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটায়, এরকম অবস্থা। তো খাসার চাল হলে একটা বেশ সুন্দর সুন্দর গন্ধ হতো। হ্যাঁ, তো এইগুলো দেখতে খাসার চালের মতো, কিন্তু খাসার চাল নয়। এখন অগত্যা আমাকে ধনে পাতা দিতে হবে বা গরম মশলা দিতে হবে।
ফুলকপি তরকারি মোটামুটি হয়ে এসছে। চলো তোমাদেরকে বাইরে দেখিয়ে আনি কেমন অন্ধকার। অন্ধকার মানে কুয়াশাচ্ছন্ন আর কি, এবং কুয়াশা বৃষ্টির মতো টিপ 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 করে। মিঠুরানি এসে গেছে, মিঠুও হাসছে যে ওমা দিদিভাই দেখি সকাল সকাল লিপস্টিক। হ্যাঁ, তো তোমাদেরকে দেখাই যে কেমন কুয়াশা বাইরে। হ্যাঁ, ঠান্ডা কারে কয়, দেখেছো দেখেছো কেমন মানে কুয়াশা অন্ধকার। এই যে দেখো, এমন বৃষ্টির দিন ভালো লাগে? হ্যাঁ, একটু রোদ উঠবে, আবার আচ্ছা একটু মেঘলা কর না, কি আছে তাতে। পাখিগুলোর কি অবস্থা, পাখিগুলোরও তো ঠান্ডা লাগে। অবশ্য এদের লোম আছে, এদের শরীর আমাদের চাইতেও গরম। প্রকৃতির কি অপরূপ লীলা, তাই না? ঠিক যার যার সার্ভাইভালের জন্যে ব্যবস্থাগুলো সব ঠিক আছে। সকাল 9টায় আমি বেরোবো, 9:15-তে ক্লাস, কিন্তু না পেলাম বিশুকে, না পেলাম গণেশকে। ব্যাস, কি আনন্দ, কি আনন্দ। পড়ছে, আয়া পড়ছে, আয়া পড়ছে দীপক বাবু এই ঠান্ডার মধ্যে। ভালো আসুনি?
Yes, yes.
Yes, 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 ঢুকো ঢুকো ঢুকো।
আর করবা?
হ্যাঁ, আয়ো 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 আয়ো, আইয়ে আপকা ইন্তজার হ্যায়।
হ্যাঁ। কুলা কুলা কুলা। প্রদীপের কুলা নাও।
9টা বাজে, বিশু এসে গেছে। বিশু আমার মানে কলগুলো পেয়েছিল, আমি এখান থেকে বুঝতে পারছি না কলগুলো। ও দৌড়ে এসছে, এসে বলছে যে মামি কী হয়েছে কী হয়েছে, এতবার ফোন। আমি বলছি না আমি কলেজে যাবো 9টায়, ও এসছে 8টার সময় আমার ফোনগুলো পেয়ে পেয়ে। তারপরে যাই হোক বলেছে 9টায় এসো, এখন ও গেটটা আটকায়নি তো 9টায়। আজকে আবার আমাদের কলেজে লাঞ্চ আছে, তিনজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছেন, তো সেই জন্যে আজকে দুপুরে জম্পেশ খাওয়া দাওয়া। আর শীতের মধ্যে খাওয়া দাওয়া ভালোই লাগে বলো। যাক, এখন যাই কলেজে। আজকে কলেজে ছিল ক্রাফটস অ্যান্ড ওয়েবস মহোৎসব। এটা অ্যাকচুয়ালি মানে মিনিস্ট্রি অফ টেক্সটাইলের, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এদের একটা প্রোগ্রাম, যেটা হচ্ছে যে ডেমনস্ট্রেশন কাম অ্যাওয়ারনেস প্রোগ্রাম আর কি। তো এখানে দেখো খুব সুন্দর করে হাতের কাজ শেখানো হচ্ছে এবং উৎসাহের সাথে ছেলে মেয়েরা শিখছে। মেয়েগুলো তো খুব খুশি এভাবে এরা স্টিচ করছে। এবং আমি অবাক হয়ে গেছি, ছেলেরাও কিন্তু খুব উৎসাহের সাথে এবং এনারাও খুব যত্ন সহকারেই কিন্তু এই কাজগুলো শেখাচ্ছেন। সাথে বাঁশ বেতের কাজও কিন্তু রয়েছে। আমি যদিও ক্লাস সেরে শেষের দিকে গেছিলাম আর কি প্রোগ্রামের, তাই পুরোটা দেখতে পারিনি। আরও আগে যদি হতো তাহলে আরও বেশি ভালো লাগতো আর কি। আর মজার ব্যাপার হচ্ছে আমি ওখান থেকে একটা শাড়ি কিনে নিলাম। এই দেখো রংটা কিন্তু বেশ সুন্দর। আবার জিজ্ঞেস করেন ওয়ার্কশপ করে ভালো লাগছে?
ওয়ার্কশপ করে ভালো লেগেছে?
এই, ওয়ার্কশপ করে ভালো লেগেছে তোমাদের? জোরে বলো, হ্যাঁ কি না? এরা
শুনতে পাইনি। ওয়ার্কশপ করে ভালো লেগেছে? Yes or no? শুনতে পাইনি। Yes or no? Thank you. Joy Hind.
করো। দেখি তোমারটা। আজকে ক্লাস না করে সব এখানে, ভালো হয়েছে, এটাও একটা দরকারি জিনিস।
সময় তো একদম 5 মিনিট বা 10 মিনিট, এর বেশি আমি কিছু পাইনি সময়।
হ্যাঁ, সেটাই। দেখি, দেখি। বাহ, দারুণ। তোমারটা দেখি। আগে চেহারাখানা দেখাও, তারপরে হাতের কাজ। বাস, খুব সুন্দর, খুব সুন্দর। তোমাদেরগুলো একটু দেখি। চেহারা দেখাও আগে, তারপরে হাতের কাজ দেখাও। বাস, ভালো লেগেছে করে? হ্যাঁ, ভালো লেগেছে?
হ্যাঁ ম্যাম, খুব ভালো লেগেছে।
দেখি তোমার কাজটা। আচ্ছা, দারুণ। আর সবচাইতে ভালো লাগছে যে ছেলেরাও করছে। ওই যে ওই ছেলেটাও দেখো কি সুন্দর করে ও করছে, মানে ইন্টারেস্ট আছে, ইন্টারেস্ট পেয়েছে, সেই জন্যে করছে। হ্যাঁ, হ্যাঁ, ফার্স্ট টাইম, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাড়িতে গিয়ে এবার চেষ্টা করবে, কেমন? ক্লাস সারার পরে গেলাম crafts and waves যে ওই মহোৎসব, ওইটাতে গেলাম। দেখলাম বেশ সুন্দর হাতের কাজই হচ্ছে, তাই না? তোমাদেরকে তো দেখালাম। এখন চলে এসেছি যে আজকে খাবারের ইয়ে রয়েছে, তিনজন স্যার খাওয়াচ্ছেন ওনাদের প্রমোশনের জন্যে। তো ভাত এখনও হয়নি। বলে না, যেদিন একটু ইয়ে থাকে সেদিন খিদেও তাড়াতাড়ি পেয়ে যায়। আজকে কিন্তু সময় বেশি হয়নি, সময় হয়েছে মাত্র 2:30, কিন্তু মনে হচ্ছে গনগনে খিদে, গনগনে খিদে, এরকম আর কি। তো এটারও একটা মজা আছে। এখন অপেক্ষা করছি হাতের শাড়ি নিয়ে। হ্যাঁ, শাড়ি একখানা কিনে নিয়েছি, 2000 টাকা নিয়েছে, হাতের কাজ তো, সুতরাং এটার তো একটু দাম বেশি পড়বেই। আর দেখো পেছনের দৃশ্য, আহা, দেখেছো আমার কলেজ কেমন জায়গায়, অসাধারণ মানে প্রাকৃতিক সৌন্দর্য। হ্যাঁ, 5টা বাজে গেছে তো দীপক বাবু।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাই।
যাইবা গা? থাকতা না?
না, না।
ইটা, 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 ইটা?
এটা খুলিয়া যাবো, এটা আগের পুরানটা।
ও, পুরানটা না এটা? হ্যাঁ। এটা আমি কিনা দিছি যে।
মানে, ও তাহলে এনে কলম বলে।
হ্যাঁ, এতক্ষণে না চিনছি।
কলম বলে, কলম তো বলে।
এটা আমি কিনা দিছি না গো।
হ্যাঁ, হ্যাঁ, এটা তুমি ইয়ান করতে জানি কিনছিলে, খুলে।
যাই হোক।
না, এটা তো সেদিন কিনলে এখান থেকে, না, এটা আরেকটা।
না, না।
তুমি কিনছো, তুমি আনছিলে। মনে আছে, তুমি কিনছিলে।
হ্যাঁ, বাস পাইবা, পাইবা। পৌঁছায় একটা জানাইও কিন্তু, বুঝছো নি?
আর তুমি যাইতে যাইতে নাইলে ওই ফোন করো বিজয়ের হাজব্যান্ড রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। কিতা ফেলায় গেছো? ও টাটা। মোবাইল নিছ? আচ্ছা। এখন বাজে 8টা, 7টা নাগাদ দীপকবাবু পৌঁছে গেছেন। আর শ্রেয়ন কিন্তু আমাকে বারবার বলছিল আর কি যে মা আজকে আইবানি, আজকে আইবানি, আজকে আইবানি। কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, আগামীকালকে শনিবার, তো ফার্স্ট স্যাটারডে আমাকে আসতেই হবে, কলেজ আছে। সানডেতে আবার পিকনিকে যাব। তো সেই জন্যে আজকে আর যাইনি, কেননা এত আপ ডাউন, আর সকালবেলা না এই শীতের মধ্যে গাড়ি করে আসতেই একটা ভীষণ অসুবিধে হয়ে যায়, তো সেই জন্যে আর গেলাম না। ছেলেটা এইভাবে বলল যে মা আসবে আসবে আসবে, যাইনি, মনটা ভালো লাগছে না সেই জন্যে। এই হচ্ছে মার ডিনার, এইটুকু চিড়ে আর এই 3-4টে আমন্ড, বাস এটাই মার ডিনার। ধরো তোমার ডিনার।
এবার তোমরা খেয়ে আসো।
হ্যাঁ, আমরা খেয়ে আসছি।
রান্নাঘরে শীতের দিনে যেতে নেই।
হ্যাঁ, কে যায় ভাই রান্নাঘরে শীতের দিনে রাত্রিরে?
রাত্রি।
হ্যাঁ, 9টা 20, ভাত টাত খেয়ে নিলাম। আজকে ভাত খেয়েছি, জানি না কেন ভাত খেতে ইচ্ছা করছে। আসলে মা ডিমের ঝোল করেছে, ডিমের ঝোল রুটি দিয়ে ভালো লাগে না, তো সেই জন্যে ভাত একটু এইটুকু ভাত খেয়েছি। বাবাও খেয়েছেন, মা তো দেখালাম। তাহলে চলো রাধাকৃষ্ণর লীলা কীর্তন দেখতে দেখতে শুভরাত্রি।